আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমরা কাজ শেষ করে আমরা নিচে নামতেছি। আমাদের আজকের কাজ হলো পাহাড়ের চূড়ায়। পাহাড়ের চূড়ার ভিতরে ছোট ছোট বিল্ডিং হয়, ওই বিল্ডিংয়ের ভিতরে আমরা কাজ করি। কাজ শেষ করে দিনের 3:40-এ আমরা কাজ শেষ করে আমাদের রুমের দিকে ফিরে যাব। যাচ্ছি, দেখতেই পাচ্ছেন আমরা সবাই, আমরা কত বাড়িছে 8-9 জন লোক এই জায়গায় আসছি ডিউটিতে। আজকে ফার্স্ট আসলাম। তা ওনার বাড়ি হচ্ছে বরিশাল, বাগেরহাট। ওনার নাম কুদ্দুস। ঠিক আছে, উনি দেখতেই পাচ্ছেন কিভাবে নামতেছে। কিন্তু আমরা তো আর এভাবে উঠি নাই পাহাড়ের ভিতরে, কারণ আমাদেরকে গাড়ি দিয়ে উঠানো হয়েছে। আর আমরা তো বেশি ঘুরলা আর গাড়ি আসেনি এখনও, তাই আমরা একদিন নেমে আইছি সামান সুমান হাতে করে নিয়ে। ঠিক আছে, ওই দেখতেই পাচ্ছেন বিশাল বড় বড় পাহাড়। আর আপনারা কেউ এই প্রবাসে আসবেন না, ঠিক আছে? প্রবাসে আপনার মা নেই, বাবা নেই, বোন নেই, আত্মীয় স্বজন কেউ নেই। প্রবাসে শুধু আছে কষ্ট আর কষ্ট। কষ্ট ছাড়া এই প্রবাসে কিছুই নেই। আপনি 4 লাখ 5 লাখ টাকা দিয়ে শুধু কষ্টই কিনে আনবেন। এই প্রবাসে দুঃখ সুখ কিচ্ছু নেই। সারা জীবন কষ্ট করে যেতে হবে। প্রবাসে যতদিন থাকবেন ততদিন কষ্টই করে যেতে হবে। আর দর্শক, আমাদের ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই like, comment, share করে দিবেন। নিজেরাও দেখবেন, অন্যদেরকেও দেখার সুযোগ করে দিবেন। আপনারা আমাদের ভিডিওগুলো দেখেন না, ভালো করে শেয়ার করেন না, এত কষ্ট করে ভিডিও বানাই।